আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই কৃষি প্রতিবেদন যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক ভাইরা, এখন আমন মৌসুম, প্রায় সব জায়গায় ধান প্রায় কাজতোর হয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় আছে কিন্তু ধান বের হচ্ছে। আর যারা আগাম করছে অনেক জায়গায় ধান হয়তো পাকতে শুরু করেছে। সম্মানিত দর্শক ভাইরা, আমি শুধু একটি বিষয় নিয়ে কথা বলবো যে ধানের যখন কাজতোর ঘামর দশা হয়, এই সময় আসলে চিলড্রেন জিঙ্কের সাথে কি পটাশ সার যদি স্প্রে করি তাহলে কি ফলন বাড়বে, এই বিষয় নিয়ে আমি কথা বলবো। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক ভাইরা, আসলে আমরা যারা কৃষক ভাই আছি, আসলে ধান কিন্তু বেশি ফসল যদি উৎপাদন না করতে পারি তাহলে কিন্তু আমাদের খরচ করে লাভ নাই। আর যদি খরচই করি তাহলে অবশ্যই আমাদের ধানের ফলন কিন্তু বেশি পেতে হবে। আর আমরা যারা চাষি ভাই আছি, প্রথম অবস্থায় কিন্তু ধানে খরচ করে শেষ করে দেই, কিন্তু শেষ মুহূর্তে ছোট্ট একটা স্প্রে একটুকা খরচের জন্য আমরা কিন্তু প্রতি বিঘায় যে চার থেকে পাঁচ মণ ফলন পেতে পারি সে বিষয়টা কিন্তু কৃষক ভাইরা মাথায় রাখে না। সম্মানিত দর্শক ভাইরা, সে বিষয়ে আজকে আমি আলোচনা করব যে ধানে যখন কাজতর হয় এবং ঘামর দশা শীষ বের হচ্ছে, এই সময় যদি আপনারা চিলড্রেন জিঙ্ক প্লাস কুইস পটাশ স্প্রে করেন তাহলে কিন্তু প্রতি বিঘায় চার থেকে পাঁচ মণ ফলন পাওয়া সম্ভব। কিভাবে? এ সময় যদি এই দুইটা মেডিসিন স্প্রে করেন, স্প্রে করলে কী হবে, ধান গাছের গুণগত মান ভালো থাকবে, ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ধানের মা পাতা সতেজ এবং সবুজ থাকবে। আপনার ধানের যখন গর্ভ অবস্থায় থাকবো, ধানটা সুষ্ঠুভাবে বের হবে এবং ধানের যে ছড়া আছে সেটা বড় হবে এবং ধানের দানার সংখ্যা বৃদ্ধি হবে, দানার ওজনের সংখ্যা বৃদ্ধি হবে এবং ধানের মা পাতা সতেজ এবং সবুজ থাকবে। সমাজের দর্শক ভাইরা, যে ধানের জমিতে ধানের মা পাতা সবুজ এবং সতেজ ধান কাটার আগ পর্যন্ত থাকে, ওই জমিতে কিন্তু ধানের চিটা হয় না। সম্মানিত দর্শক ভাইরা, এই চিল্ডের জিঙ্ক প্লাস কুইজ পাউডার যদি আমরা ধানের জমিতে ব্যবহার করি তাহলে কিন্তু ধান সুস্থ সবল থাকবে এবং ধান সুস্থভাবে গর্ভাবস্থায় থেকে বের হবে এবং ধানে কোনো ধরনের চিটা হবে না। এটা ব্যবহারের সময় উপযুক্ত হলো যখন ধানের কাইচ থোড় হবে, গামর দশা, ধান বের হচ্ছে, ঠিক তখনই ব্যবহার করার একটা উপযুক্ত সময়। খরচ খুবই কম, বেশি খরচ হবে না। এটা কি, এটা ব্যবহারের যে মাত্রাটা সেটা হলো ষোলো লিটার পানিতে কুইজ পটাশ আশি গ্রাম এবং সিল্ডিং জিঙ্ক হচ্ছে সতেরো গ্রাম। এটা আলাদাভাবে গুলে একসাথে ষোলো লিটার ট্যাঙ্কিতে ভালোভাবে দিয়ে ঠিক বিকালবেলা আপনাকে স্প্রে করতে হবে। স্প্রে করার পর যাতে বৃষ্টি না হয় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে, আকাশ যাতে ভালো থাকে। সম্মানিত দর্শক ভাইরা, স্প্রে করার পর দেখবেন যখন ধান বের হবে, পুরোপুরি ধান বের হবে, তখন ধানের জমিতে যাবেন, তখন দেখবেন আপনি ধানের কত সুন্দর সবুজ এবং সতেজ থাকবে, ধান যে যে ছড়াগুলো বের হয়েছে চকচকা থাকবে। সম্মানিত দর্শক ভাইরা, আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।